প্রবল দুর্যোগের মাঝেই আজ কলকাতা হাইকোর্টে ইডির তরফ থেকে সন্দেশখালির জেলবন্দি তৃণমূল নেতা শেখ শাহজাহানের বিরুদ্ধে চার্জশিট জমা দিল। কেন্দ্রীয় এজেন্সি অর্থাৎ ইডির অভিযোগ, জমি দখল করে প্রায় 261 কোটি টাকার সম্পত্তি করেছেন শাহজাহান। হ্যাঁ বন্ধুরা, প্রায় 261 কোটি টাকার সম্পত্তি করেছেন শেখ শাহজাহান। মূলত দুর্নীতির মাধ্যমেই এই সম্পত্তি করা হয়েছে বলে দাবি করেছে ইডি। আদালতে আজ শুনানির পরে ইডির আইনজীবী বলেন, তদন্তের 56 দিনের মাথায় চার্জশিট জমা হলো। অভিযুক্ত চারজনের বিরুদ্ধে জমি দখল এবং তোলাবাজি মাধ্যমে সম্পত্তি করার অভিযোগ রয়েছে। এখনও পর্যন্ত, হ্যাঁ বন্ধুরা, এখনও পর্যন্ত প্রায় 261 কোটি টাকার সম্পত্তি তারা চিহ্নিত করেছেন। মানে এরপরে আরও কিন্তু সম্পত্তি বাড়তে পারে, এই ইঙ্গিত কিন্তু ইডি আজ দিয়ে রাখলেন। চার্জশিটে আরও জানানো হয়েছে, আনুমানিক 180 বিঘা জমি দখল করেছেন শাহজাহান। 180 বিঘা জমিটা কিন্তু মূলত কম নয়, তবে এই পরিমাণ আরও বাড়তে পারে। অর্থাৎ 180 বিঘাটা কিন্তু এখানে একটা সামান্য হিমশৈলের চূড়া মাত্র। প্রচুর জমি তারা দখল করেছেন শেখ শাহজাহান, এরকমই ইডি আজ ইঙ্গিত কিন্তু দিয়ে রাখলেন কলকাতা হাইকোর্টে। 113 পাতার চার্জশিটে অভিযুক্ত হিসেবে রয়েছে শাহজাহানের ভাই আলমগীরের নাম। এছাড়াও দিদার বক্স মোল্লা, শিবপ্রসাদ হাজরার নাম রয়েছে অভিযুক্ত হিসেবে। সাক্ষী হিসেবে সরকারি আধিকারিকদের বয়ানও নেওয়া হয়েছে। সিবিআই সন্দেশখালিতে অভিযান চালিয়ে যে অস্ত্র উদ্ধার করেছিল সে কথাও কিন্তু আজ উল্লেখ রয়েছে চার্জশিটে। সবচেয়ে বড় কথা হচ্ছে, সিবিআই কয়েকদিন আগেই যে অস্ত্রের ভাণ্ডার উদ্ধার করেছিল সে কথা কিন্তু আজ চার্জশিটে মেনশন করা হয়েছে। অর্থাৎ তার কিন্তু চার্জশিট আজ আদালতে পেশ হয়ে গেল। প্রসঙ্গত, মার্চের গোড়ায় শাহজাহান এবং তার সঙ্গী সম্পর্কিত 12 কোটি 78 লক্ষ টাকা সম্পত্তি আটক করেছিল ইডি। তারপর আবার মে মাসের দ্বিতীয় সপ্তাহে তার স্থাবর এবং অস্থাবর সম্পত্তি আটক করে কেন্দ্রীয় এজেন্সি। গত 17ই মে ইডির তরফে জানানো হয়, শাহজাহানের 17টি ব্যাংক অ্যাকাউন্ট থেকে 3 কোটি 78 লক্ষ টাকা আটক করা হয়েছে। তার পাশাপাশি 55টি স্থাবর সম্পত্তি, যার বাজার মূল্য 10 কোটি 50 লক্ষ টাকা, তাও আটক করা হয়েছে। ইডি জানিয়েছে, শাহজাহানের পাশাপাশি শেখ আলমগীর, শেখ সামুইয়া, আব্দুল হালিম মোল্লা, শিবপ্রসাদ হাজরা সহ অন্যদের স্থাবর এবং অস্থাবর সম্পত্তি রয়েছে। ইডি আরও জানিয়েছে যে আটক করা স্থাবর সম্পত্তির মধ্যে রয়েছে প্রায় 39 বিঘা জমি, যার বাজার মূল্য 10.5 কোটি। দু দফায় অর্থাৎ প্রথম দফা ও দ্বিতীয় দফা মিলিয়ে প্রায় 261 কোটি টাকারও বেশি আটক করা হয়েছে। অর্থাৎ এখনও পর্যন্ত যতটুকু সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে ততটুকু অবধি ইডি কিন্তু কলকাতা হাইকোর্টে তাদের ফাইনাল রিপোর্ট অর্থাৎ চার্জশিট কিন্তু জমা করেছে।
এরপরেও কিন্তু আরও চার্জশিট তারা জমা করবে এমনটাই কিন্তু জানিয়েছে। অর্থাৎ এক কথায় বলাই চলে যে সন্দেশখালির বেতাজ বাদশাহ sheikh shahjahan, যিনি নিজেকে সন্দেশখালির বাঘ বলে পরিচিত দিতেন, তিনি আরও বিপদে এবং হাজতবাস যে তার আরও দীর্ঘস্থায়ী হতে চলেছে, আজ তা সেটা আবারও প্রমাণিত হতে চলেছে। তো এই ছিল আজকের একটি শর্ট ইনফরমেশান। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী নোটিফিকেশানের আপডেটটি সবার প্রথম পাওয়ার জন্য। ধন্যবাদ।